আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, লুবিয়াতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের visa সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। এই মুহূর্তে আমরা যত ভিডিও করছি বা আমরা যে ফাইল জমা নিচ্ছি সেখানে সবচেয়ে বেশি আমরা ভিয়েতনামের কাজ করছি। ভিয়েতনামের যে কাজগুলি আছে সেখানে হচ্ছে সবগুলোই হচ্ছে ফ্যাক্টরি কাজ। আপনার এখানে ফার্নিচার ফ্যাক্টরি আছে, চামিচ তৈরির ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিগুলোতে আপনারা গেলে পরে নিশ্চিন্ত মনে চারশো ডলারের বেশি বেতন পাবেন। এবং এই প্রত্যেকটা ফ্যাক্টরি হচ্ছে চাইনিজ মালিকানাধীন ফ্যাক্টরি। যেহেতু এগুলো ফরেন ইনভেস্টমেন্টের ফ্যাক্টরি, সুতরাং আপনার বেতন এবং আপনার যে আনুষঙ্গিক যে সুযোগ সুবিধাগুলি আছে, এখানে থাকা খাওয়া দুইটাই ফ্রি আছে। খাওয়াটা হচ্ছে যে আপনার দুই বেলা খাবার দেয় তারা, বা ওয়ান ডিউটি ফুড দেওয়া হয়, এবং এটা পুরোটাই আপনারা ঠিক মতো বুঝে পাবেন। এবং এই জায়গাতে যেতে গেলে আপনার সবচাইতে সর্বনিম্ন সময় লাগে পনেরো দিন থেকে বিশ দিনের ভিতরে এই ফ্লাইটটি সম্পূর্ণ হয়ে যায়। সুতরাং আমরা সাধারণত যে প্রবাসে যাই হচ্ছে যে ইনকাম করার জন্য, যদি নিশ্চিতভাবে একটি ভালো চাকরিতে তাড়াতাড়ি যাওয়া যায় তাহলে পরে তার জন্য হচ্ছে ভিয়েতনাম একটা পারফেক্ট প্লেস হতে পারে। এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।